তারাপীঠ থানার পুলিশ গতকাল এক বড়সড় সাফল্য অর্জন করেছে। নাকা চেকিং করার সময় একটি চার চাকা গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে প্রায় তিনশো সাতান্ন গ্রাম হেরোইন। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গাড়িতে থাকা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল শুক্রবার তারাপীঠ থানার করকরিয়া মোড়ে নাকা চেকিং চলছিল। সেই সময় একটি সন্দেহজনক চার চাকা গাড়িকে থামানো হয়। এরপর গাড়িটিতে থাকা তিন ব্যক্তিকে তল্লাশি করার সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণে এই মাদক দ্রব্যটি পাওয়া যায়। সঙ্গে সঙ্গে তারাপীঠ থানার পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করার পাশাপাশি তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। আজ শনিবার ধৃত ওই তিনজনকে গ্রেপ্তার দেখিয়ে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। বিচারক ধৃতদের দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
তারাপীঠ থানার যখন নাকা চেকিং চলছিল, সেই সময় মুর্শিদাবাদ ওয়ে থেকে একটা মারুতি ভ্যান আসে। ইনভেস্টিগেশন এজেন্সি সেই মারুতি ভ্যানকে যখন দাঁড় করায় এবং যখন চেক করে, তখন সেই গাড়িতে তিনজন ছেলে ছিল, যার মধ্যে একজনের নাম হচ্ছে ইরশাদ শেখ, একজন নাম হচ্ছে জাইদুল জাইদুল শেখ এবং আরেকজনের নাম হচ্ছে ওহেদ রেজা শেখ। এদের তিনজন মারুতি ভ্যানে আহ, বসেছিল। ইনভেস্টিগেশন এজেন্সি সেই।